ভোরের আলো রাজ্য সরকারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র আমরা জানি গজলডোবায় রয়েছে, যেখানে একদিকে তিস্তা নদী আর আরেকদিকে বৈকুণ্ঠপুরের জঙ্গল। কিন্তু এখানে যাওয়ার জন্য যে ১৩ কিলোমিটার রাস্তা রয়েছে তা প্রায় ১০ বছর ধরে বেহাল অবস্থা। তবে এখন সুখবর, কারণ সেই রাস্তা সারাইয়ের কাজ শুরু করছে গজলডোবা উন্নয়ন পর্ষদ।
চারিদিকে জঙ্গল, সবুজে ঘেরা। এখানেই রাজ্য সরকারের ভোরের আলো পর্যটন কেন্দ্র। jalpaiguri থেকে গজলডোবা, একদিকে বৈকুণ্ঠপুরের জঙ্গল আর একদিকে তিস্তা নদী, মাঝে রাস্তা প্রায় ১৩ কিলোমিটার। ১০ বছর পর এই বেহাল রাস্তা সারানোর কাজ শুরু হয়েছে। এর জন্য ১৫ কোটি টাকা বরাদ্দ করেছে গজলডোবা উন্নয়ন পর্ষদ।
রাস্তা তো অনেক দিন ধরে খারাপ ছিল, তো খুবই অসুবিধা হচ্ছিল। তো এখন তো রাস্তার কাজ চলতেছে, মোটামুটি ভালোই লাগতেছে। কাজ হোক, কাজ হলে ভালোই হবে সবারই।
jalpaiguri থেকে গজলডোবা ২০ কিলোমিটার রাস্তা, এখানেই ১৩ কিলোমিটার রাস্তা ভাঙাচোরা। এই রাস্তা দিয়ে যেতে হয় রাজ্য সরকারের ভোরের আলো পর্যটন কেন্দ্রে। এখানেই রয়েছে তিস্তার পাশে একের পর এক হোটেল, গজলডোবা ব্যারাজ। গজলডোবার এই রাস্তা দিয়েই পর্যটকদের বৈকুণ্ঠপুর জঙ্গলে যেতে হয়।
ওদিকে মন্ডলঘাট থেকে শুরু করে বাহাদুর থেকে শুরু করে ওই এলাকার লোক যে আমাদের গজলডোবা যেটা আসে, ভোরের আলোর দিকটা আসে, তাদের কয়েক হাজার লোকের সুবিধা হয়। পর্যটকদের জন্য তো বারবার ডিএমকে এর আগেও আমি বলেছিলাম, হ্যাঁ নিশ্চয়ই দেখেছেন, ডিএমের মাধ্যমে প্রচুর রাস্তার কাজ হচ্ছে।
jalpaiguri থেকে শান্তনু কর, News 18 Bangla.
রাজপথে প্রতিবাদ আমরা দেখলাম, আর এই প্রতিবাদের মধ্যেই কিন্তু কর্তব্য পালন চলছে। কাটোয়ার স্কুলের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, প্রতিবাদের সঙ্গেই কর্তব্য পালন, প্রতিবাদের মধ্যেই ক্লাসে শিক্ষিকারা তারা ক্লাস নিচ্ছেন। লাঠি লাঠির প্রতিবাদ কাটোয়ার স্কুলে, মঞ্চ বেঁধে স্কুলের গেটে প্রতিবাদ জানাচ্ছেন শিক্ষিকারা। আর দেখুন, একদিকে যেমন আপনারা দেখছেন প্রতিবাদের ছবি, তেমনি অন্যদিকে ক্লাসরুমে ক্লাসও নিচ্ছেন শিক্ষিকা।
নিচ্ছেন, আমাদের স্কুল ঠিকঠাকভাবে চলছে, কিন্তু এই বর্তমানে ঘটে যাওয়া আমাদের জাতির জনক শিক্ষকদের প্রতি যা ঘটনা ঘটেছে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে, তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
শিক্ষা ব্যবস্থার বর্তমান যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি।
রাজপথে প্রতিবাদ, দিকে দিকে প্রতিবাদ, চাকরিহারা শিক্ষক অশিক্ষক কর্মীদের সেই ছবি আমরা দেখছি। আর যিনি ঘন্টা বাজাচ্ছেন তিনি অশিক্ষক কর্মী নন, তিনি প্রধান শিক্ষক। চাকরি বাতিলে বারাবনি স্কুলে কর্মী সংকট, চাকরি গিয়েছে একজন গ্রুপ ডি স্টাফের। 22 জন শিক্ষক রয়েছেন, তাদের মধ্যে 4 জন চাকরি হারিয়েছেন। চাকরিহারা 4 জনই দ্বাদশ শ্রেণীর শিক্ষক। দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন নিয়ে এখন অনিশ্চয়তা দানা বেঁধেছে।
ঘরে ঘরে গিয়ে আমরা ভালো ভালো মেয়েদের নিয়ে এসেছি যে আমাদের স্কুলে যাতে স্ট্যান্ড করতে পারে। তাদের গার্জেনরা এসে আমাদেরকে প্রশ্ন করছে যে স্যার আমরা তাহলে কি করবো, যদি বায়োলজি ক্লাস না হয়, যদি কেমিস্ট্রি ক্লাস না হয়, তাহলে আমরা সায়েন্সে এই মেয়েদের রাখবো কি করে? গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
দিকে দিকে আমরা দেখছি স্কুলে সংকট দেখা দিচ্ছে, কারণ শিক্ষক এবং অশিক্ষক কর্মী তারা আসছেন না, যার জেরে সংকট। অন্যদিকে যারা প্রশাসনিক কাজকর্ম চালান তারাও কিন্তু ময়দানে নেমেছেন। ঝাড়গ্রামের স্কুল, সেখানে এখন বিডিওই শিক্ষক। চাকরি বাতিলে বিপাকে সাঁকরাইলের স্কুল, স্কুলের একমাত্র শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, কিন্তু স্কুল তো সচল রাখতে হবে। তাই যাকে আপনারা দেখছেন ক্লাস নিচ্ছেন তিনি আর কেউ নন, তিনি বিডিও।
আমার যেটা প্রশাসনিক বিডিও হিসাবে এখানে স্কুলটি বন্ধ ছিল, রিপোর্টেড হয়, স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন এবং আগামী দিন ওদের ভবিষ্যতে উজ্জ্বল হয় ছাত্রছাত্রীদের সেটা চেষ্টা করবেন। আমরাও পেছনে থাকবো অবশ্যই, আমাদের যতটা পারা সম্ভব হবে আমাদের পক্ষে।
আমরা দেখালাম কোথাও প্রধান শিক্ষক তিনি ঘন্টা বাজাচ্ছেন, কোথাও বিডিও তিনি ক্লাস নিচ্ছেন, কারণ সুপ্রিম রায় প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। বিজ্ঞানের বহু শিক্ষক তারা চাকরি খুইয়েছেন, আর এতে অনেক স্কুলই এখন বিপাকে, ভেবে পাচ্ছেন না তারা এবার সায়েন্সের ক্লাস কে নেবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরামর্শ দিয়েছে ক্লাস্টার তৈরি করে সায়েন্সের ক্লাস করানোর।
এসএসসি নিয়োগে সুপ্রিম কোর্টের রায়, প্রায় 26,000 চাকরি বাতিল এক ধাক্কায়। রাজ্য জুড়ে কয়েক হাজার স্কুলে শিক্ষক সংকট। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে তৈরি হয়েছে বেজায় সমস্যা। বিজ্ঞানের বহু শিক্ষক চাকরি খুইয়েছেন। রাজ্যে 11-12-এর মোট পড়ুয়ার মধ্যে 14% বিজ্ঞান বিভাগের। উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ক্লাস নিয়ে সমস্যা মেটাতে স্কুলগুলিকে 3 পরামর্শ দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে ক্লাস করানোর পরামর্শ দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের। প্রয়োজনে ভলান্টিয়ার শিক্ষকদের দিয়েও ক্লাস করানো যেতে পারে। এছাড়া ক্লাস্টার তৈরি করে বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের ক্লাস করানোর পরামর্শ দিয়েছে সংসদ। 3 থেকে 4টি স্কুল মিলিয়ে ক্লাস্টার তৈরি করতে হবে। এই সব স্কুলের বিজ্ঞান বিভাগের পড়ুয়াদের একসঙ্গে পড়ানো হবে। ক্লাস নেবেন ক্লাস্টারে থাকা স্কুলের শিক্ষকরা। কোনোভাবে যেন বিজ্ঞান বিভাগের লেখাপড়া বন্ধ না হয় এ বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, রাজ্যের শিক্ষানীতিতে ক্লাস্টার করে ক্লাস নেওয়ার কথা বলা রয়েছে। বিজ্ঞান বিভাগের ক্লাস নেওয়ার জন্য স্কুলগুলিকে সেটাই বলা হয়েছে। শীর্ষ আদালতের রায়ে শিক্ষকদের চাকরি গেছে, শিক্ষাকর্মীরাও চাকরি হারিয়েছেন। অনেক স্কুলে ঘন্টা বাজানোর লোক নেই। এমনই অবস্থা আসানসোলের দোমোহিনী কেলেজোড়া হাই স্কুলের। এখানকার 4 শিক্ষক এবং 1 শিক্ষাকর্মীর চাকরি গেছে। প্রধান শিক্ষককেই এখন স্কুলের ঘন্টা বাজাতে হচ্ছে।
গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
শিক্ষক সংকটের ঝাড়গ্রামের স্কুল, এখানকার সাঁকরাইলের বহড়াদাড়ি জুনিয়র হাই স্কুলের একমাত্র শিক্ষকের চাকরি গেছে। বাধ্য হয়ে ক্লাস নিচ্ছেন বিডিও।
স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল, সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন।
News 18 Bangla.
পরশুদিনই কসবায় চাকরিহারা শিক্ষকদের ডিআই অফিস অভিযান ছিল, সেখানে ধুন্ধুমার কাণ্ড হয়, তুলকালাম পরিস্থিতি হয়। আর সেই বিক্ষোভে শিক্ষকদের আচরণে প্রশ্ন তুললেন কলকাতার পুলিশ কমিশনার। আত্মরক্ষা ও সরকারি সম্পত্তি বাঁচাতেই বল প্রয়োগ বলে দাবি মনোজ ভার্মার।
প্রথম তো হচ্ছে it was a teachers program, nobody expects টিচাররা পুলিশকে মারবে, এটা কারো এক্সপেকটেশন ছিল না, তবু মারা হয়েছে। যে অফিসারের আগেনস্ট অ্যালিগেশন বলা হচ্ছে ওর ইঞ্জারি গ্রয়েন এরিয়াতে আছে, চেস্টে আছে, ওর কানের উপর চড় মারা হয়েছে, ইয়ার ড্রাম যদি ওর ইঞ্জারি হতো তাহলে কে দায়ী থাকতো? পুলিশের আগেনস্ট অনেক কিছু বলা হচ্ছে, মানে বিভিন্ন রকম অ্যাডজেক্টিভ দিয়ে মানে বলা হচ্ছে, গুন্ডা আছে, ডেমন আছে, demonized, brutalized, but so far not even a single word has been said against the persons who have caused injury to the police persons. And because I am heading the police, this is not acceptable কি পুলিশকে কেউ ইনজারি করবে, তারপরে পুলিশ কোনো অ্যাকশন নেবে না।
আরো চাঞ্চল্যকর দাবি পুলিশ কমিশনার মনোজ বর্মার, কসবায় বহিরাগতদের তাণ্ডব।
টিচারের সঙ্গে বাইরের লোক এসছে, এটা তো আমরা ওখানে যখন পৌঁছেছে কিছু লোক, তখন আমরা কনফার্ম হয়েছি দ্যাট বাইরের লোকও আছে। And during investigation we are sure outsiders were present. আমরা তদন্তে আমরা আইডেন্টিফাই করেছি, but because the case is under investigation, we are not revealing the identity. His action is concerned, যেটা আপনারা বারবার ইস্যু করছেন, আমি আগেও বলেছি, আমি আজকেও বলছি, that action is not desirable and তার জন্য ভবিষ্যতে এটা না হয় তার জন্য বিভিন্ন রকম স্টেপস আমরা নিতে বলেছি। It is not only that এই ইনসিডেন্টের পরে এটা বলা হচ্ছে, অনেক আমাদের কারেক্টিভ স্টেপস নেওয়া হয়েছে, অনেক ট্রেনিং দেওয়া হয়েছে পুলিশ পার্সনসকে। So it is not that this is related to only this incident. বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম স্টেপস নিই, কারেক্টিভ স্টেপস, মানে পুলিশের ভুল হতেই পারে নিশ্চয়ই, কিন্তু ভুল আবার রিপিট যাতে না হয় তার জন্য we keep on discussing.